নমস্কার। যুদ্ধের কথা তো আমরা অনেকেই শুনেছি, কি ঘটেছিল কুরুক্ষেত্রের যুদ্ধে আজ কিছুটা তুলে ধরার চেষ্টা করব। মহাভারত রক্তে লাল হয়ে যায় কুরুক্ষেত্রের মাটি। মহাভারতের যুদ্ধের পর ঘটেছিল এই ভয়াবহ পাঁচ ঘটনা, জেনে নিন। বলা হয়ে থাকে মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের পর থেকেই হয় কলিযুগের সূচনা। মহাভারতের এই যুদ্ধ শুধু পাণ্ডব ও কৌরবদের মধ্যে ছিল না, বহু দেশ এই যুদ্ধে অংশগ্রহণ করে। কুরুক্ষেত্রের যুদ্ধকেই প্রথম বিশ্বযুদ্ধ বলে থাকেন অনেক মহাভারত বিশেষজ্ঞ। আঠারো দিন ধরে চলা মহাভারতের যুদ্ধ হয়েছিল ধর্ম ও অধর্মের মধ্যে। এর প্রতিটি দিন নিজস্ব বৈশিষ্ট্য ও রহস্যে মোড়া। জেনে নেওয়া যাক পাঁচটি ভয়াবহ ঘটনা সম্পর্কে যা ঘটেছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক পরে লাল হয়ে যায় কুরুক্ষেত্রের মাটি। কুরুক্ষেত্রের মুখোমুখি লড়াই করেছিল পাণ্ডব ও কৌরব বাহিনী। এই যুদ্ধে অসংখ্য মানুষের মৃত্যু হয়। এই যুদ্ধে এত রক্তপাত হয়েছিল যে কুরুক্ষেত্রের মাটি পুরো রক্তবর্ণ ধারণ করে। এমনকি আজও কুরুক্ষেত্রে হয়েছিল সেই মাটির রং লাল। কি হয়েছিল মৃত সৈন্যের দেহের? মনে করা হয় কুরুক্ষেত্রের যুদ্ধে প্রতিদিন হাজার হাজার সৈন্যের মৃত্যু হয়। এত বেশি সংখ্যক সেনার মৃত্যু হয়েছিল যে সব মৃতদেহ যুদ্ধের পর সেখান থেকে সরানো সম্ভব হয়নি। যেসব সেনার মৃতদেহ দেখে তাদের শনাক্ত করা সম্ভব হয়েছিল, তাদের মৃতদেহই শুধু তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। বাকিদের মৃতদেহ যুদ্ধক্ষেত্রেই পড়ে থাকে। এই যুদ্ধের ভয়াবহতা শুধুমাত্র একটি তথ্যেই বোঝানো সম্ভব যে একা ভীষ্ম পিতামহ প্রতিদিন Pandavas দের দশ হাজার করে সৈন্য নিধন করেন। টুকরো টুকরো হয় দেশ। কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হয় Pandavas রা, কিন্তু ভয়াবহ এই যুদ্ধের পর দেশে ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি হয়। বহু ভাগে বিভক্ত হয় ভারতভূমি। যুদ্ধের আতঙ্কে মানুষ যেন কথা বলতে ভুলে যায়। অন্য দেশ থেকে এই সময় বহু মানুষ ভারতে বসবাস করতে আসা শুরু করেন। বিভিন্ন ধর্ম এই সময়ের পর থেকে ছড়িয়ে পড়া শুরু হয়। রাজত্বের ইচ্ছে হারান Pandavas রা। কৌরবদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিশোধ নিতে যুদ্ধ করলেও যুদ্ধের ভয়াবহতা নাড়িয়ে দিয়েছিল পঞ্চপাণ্ডবকেও। তাই যুদ্ধে জয় লাভ করেও রাজত্ব করার ইচ্ছে তাদের মধ্যে কমে যায়। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণের মৃত্যুর পর হস্তিনাপুরের সিংহাসন পরীক্ষিতের হাতে তুলে দিয়ে দ্রৌপদীকে মহাপ্রস্থানের পথে যাত্রা করেন পঞ্চপাণ্ডব। শ্মশানে পরিণত হয় কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রের মাটিতে এক আট দিন ধরে চলেছিল ভয়ানক যুদ্ধ। যুদ্ধের পর ছিন্নভিন্ন অসংখ্য মৃতদেহ সেখান থেকে সরানো সম্ভব হয়নি। এমনকি বেশিরভাগ মৃতদেহ শনাক্ত করা যায়নি। তাই যুধিষ্ঠিরের নির্দেশে গণশ্মশানে পরিণত হয় কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রেই আগুন জ্বালিয়ে দেওয়া হয়, যাতে সেখানে পড়ে থাকা সমস্ত মৃতদেহের সৎকার সম্ভব হয়। নমস্কার, এটি করছি, আবার আসব পরের পর্ব নিয়ে। সকলেই ভালো থাকবেন। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড শেয়ার করবেন।